প্রত্যেক দিনের মতোই সকালে উঠে সকালের যাবতীয় কাজটা শেষ করে দুপুরের রান্না যখন প্রায় অর্ধেক, তখনই বাড়ি থেকে ফোন এসেছে যে একটা আর্জেন্ট দরকারে বাড়িতে যেতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. ঘুম থেকে উঠেই তো আর খেতে ইচ্ছে করে না, তাই হচ্ছে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হচ্ছে তারপর গিয়ে নাস্তা বানানো শুরু করলাম। আর নাস্তা তো দেখতেই পাচ্ছেন, রুটি আর ডিম ভাজি। আর নাস্তাটাও হচ্ছে 50%-এর মতো রেডি ছিল। রেডি ছিল বলতে হচ্ছে অনেকে দেখা যায় যে রুটিটা বেলে ফ্রিজে অনেকদিন মানে রেখে দেয়, বাট আমরা হচ্ছে রুটিটা বেলে রাখি না, কারণ আমার কাছে কেন জানি মনে হয় যে রুটিটা বেলে রাখলে তারপর খেতে ভালো লাগে না। তাই হচ্ছে আমরা যখন আটা করি, তারপর যখন গোল গোল করে মানে রুটিটা বানাই, ওই গোল গোলগুলোই হচ্ছে আমরা ফ্রিজে রেখে দিই। আর দেখা যায় যে এটা পরের দিনও খুব সুন্দর করে খাওয়া যায়, কোনো প্রবলেম হয় না। যাই হোক, তারপর হচ্ছে দুপুরে রান্নায় আজকে চিন্তা করছিলাম যে সবজি রান্না করব, কারণ লাস্ট 2 দিন ধরে হচ্ছে শুধু মাংসই খাওয়া হচ্ছিল। তো তারপর হচ্ছে রান্না করলাম ঢ্যাঁড়স ভাজি, আর চিন্তা করলাম যে একটা শুটকি রান্না করব আর একটা আলুর তরকারি রান্না করব। আগে থেকে যদি জানতাম যে চলে যেতে হবে, তাহলে কি আর আমি কষ্ট করে এত কিছু রান্না করতাম। এখানে আমি শুধু দুইটা তরকারি রান্না করাই দেখিয়েছি। অনেকে আবার বলতে পারেন যে দুইটা তরকারি দেখি রান্না করা দেখালেন, শুটকি তরকারি দেখি দেখালেন না, ওটা কি আদৌ রান্না করেছেন কি না। অ্যাকচুয়ালি শুটকি তরকারি রান্না করার আগেই হচ্ছিল বাসা থেকে ফোন এসেছিল যে একটা আর্জেন্ট দরকারে আমাদের বাসায় যেতে হবে, মানে বাড়িতে যেতে হবে। তার জন্য হচ্ছে আর ওইটা রান্না করা দেখাইনি। ওইটা অ্যাকচুয়ালি রান্না না করলে হতো, বাট যেহেতু হচ্ছে আমি সব প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম, তাই হচ্ছে চিন্তা করলাম যে একটু দেরি হলো এই রান্নাটা করেই যাই। রান্নাটা না করলে দেখা যেত যে এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, আর আমি হচ্ছে নষ্ট করতে চাচ্ছিলাম না। তারপর হচ্ছে খেয়ে দেয়ে কোনো রকমে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা বের হয়ে যাই, কারণ হচ্ছে আমাদের সন্ধ্যার আগে বাড়িতে যেতেই হবে। তাড়াতাড়ি করার কারণে হচ্ছে অনেক উপকারী হয়েছে। সন্ধ্যা না, আমরা দেখা গেল যে বিকেলের আগেই হচ্ছে বাড়িতে পৌঁছে যাই। যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানবেনই যে আমাদের মানে বাসা থেকে বাড়িটা খুব বেশি দূরে নয়, কাছাকাছিই বলা যেতে পারে। আরেকটা কথা হচ্ছে যে যারাই আমার ভিডিও দেখেন তার মধ্যে হচ্ছে অনেকেই আমার পেজটা ফলো দেন না। নতুন যারা হচ্ছে আমার ভিডিও দেখবেন, প্লিজ আমার পেজটা একটু কষ্ট করে ফলো করে দিবেন, তাহলে হচ্ছে আমার রেগুলার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে এত দৌড়াদৌড়ি আর হচ্ছে ব্যস্ততার ভিতর আমি অ্যাকচুয়ালি ভুলেই গিয়েছিলাম যে আমার আজকের গোসলটাই করা হয়নি। তাই চিন্তা করলাম যে যাই নদীতে গিয়ে একটা ডুব দিয়ে আসি। একদম হচ্ছে সূর্যটা ডুবো ডুবো অবস্থায়, আর তখনই আমরা গিয়েছিলাম নদীতে গোসল করতে। জানি যে এই সময় হচ্ছে নদীতে নামা ঠিক না, কিন্তু গোসল করার তো আর কোনো সময় নাই, তাই না? আপনার যখন ইচ্ছা আপনি তখনই গোসল করতে পারেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। See you in my next video.